মাত্র 15 মিনিটের মধ্যে একটা boneless চিকেনের রেসিপি আপনাদের সাথে আজকে শেয়ার করব। বানাতে সময় লাগে খুবই কম এবং খেতে লাগে অনেক বেশি টেস্টি। নমস্কার, আমি নীলিমা, আপনারা দেখছেন NP testy food. তো চলুন বন্ধুরা, 15 মিনিটের মধ্যে এই boneless চিকেনের টেস্টি রেসিপিটি দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, তার জন্য সবার প্রথমে এখানে নিয়ে নিয়েছি 400 গ্রামের মতো boneless chicken. আর এই চিকেনটাকে আমি একটু ছোট ছোট পিস করেই কেটে নিয়েছি। এটা সলিড চিকেনের পিস। যখন ঘরে chicken নিয়ে আসে তখন 1-2 পিস কিন্তু এরকম সলিড পিস বেরিয়ে যায়, আর সেটা খুব বেশি একটা কেউ খেতেও চায় না। সেজন্য আমি প্রত্যেকবার 2-3 পিস যাই থাকুক না কেন সেগুলোকে তুলে রেখে দেই ডিপ ফ্রিজে। তারপর সেগুলোকে বের করে কোনো না কোনো রেসিপি করে ফেলি। তো আজকে সেরকমভাবে বের করেছি আর এই boneless চিকেনগুলো দিয়ে আজকের এই রেসিপিটি তৈরি করেছি। এটাতে আলু না দিলেও হয়, তবে আমি একটু আলু দিয়ে দিচ্ছি। তো সবার প্রথমে ছোট ছোট পিস করে কেটে নেওয়া আলুগুলোকে একটু লবণ হলুদ দিয়ে তেলের ভেতর ভেজে নিলাম। তারপর আরও একটু তেল দিয়ে ফোড়নের জন্য এখানে দিয়ে দিচ্ছি গোটা জিরে। জিরেটা ফুটে গেলে এর ভেতরে দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ছোটো ছোটো করেই কেটে নিয়েছি। এবার এটাকে কালার চেঞ্জ হওয়া পর্যন্ত ভেজে নেব। তারপর এর ভেতরে দিয়ে দেবো আদা এবং রসুন বাটা। সেটাকেও একটু কষিয়ে নিয়ে নেওয়ার পর এর ভেতরে দিয়ে দেবো boneless চিকেনের পিসগুলো। দিয়ে পেঁয়াজ এবং আদা রসুনের সাথে একটু ভালোভাবে সময় নিয়ে ফ্রাই করে নেব। আর যখন এই চিকেনের কালারটা সাদাটে হয়ে আসবে তখন এর ভেতরে দিয়ে দেবো একটা ছোটো সাইজের টমেটো কুচি। আমি এখানে ছোটো টমেটো ব্যবহার করছি, তার কারণ এতে আমি অল্প একটু টক দইও ব্যবহার করব, সেজন্য টমেটোর পরিমাণটা একটু কম দিলাম। এবার টমেটোটাকেও এর সাথে ভালোভাবে মিশিয়ে নেব। তারপর দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। রঙের জন্য দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কার পাউডার, দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো জিরে গুঁড়ো, ঝালের জন্য দিয়ে দিচ্ছি লাল লঙ্কা পাউডার, আমি এখানে 1.5 চামচ ব্যবহার করছি। আর দিয়ে দেবো ধনে পাউডার, 1 চামচ ভরে ধনে পাউডার দিয়ে দিলাম। এবং সবশেষে এর ভেতরে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার এই সব উপকরণকে চিকেনের সাথে বেশ ভালোভাবে ফ্রাই করে নিতে হবে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা লোতে রাখলে মশলাটা ভালোভাবে কষানো যাবে। একটা ঢাকা চাপা দিয়ে দিলাম 2 থেকে 3 মিনিটের জন্য। 2-3 মিনিট পর ঢাকাটা খুলে তারপর আবারও একটু নাড়াচাড়া করে নেব। এতক্ষণে chicken থেকে কিন্তু বেশ অনেকটাই জল রিলিজ হয়েছে। এইবার কষাতে কষাতে এই জলটাকেও শুকিয়ে নিতে হবে। তারপর এর ভেতরে দিয়ে দেবো 2 থেকে 3 চামচের মতো টক দই। টক দইটাকে একটু ফেটিয়ে নিয়েছি আর এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি, কেননা গ্যাসের ফ্লেম চালু থাকলে দইটা ফেটে যেতে পারে। আর চাইলে গ্যাসের ফ্লেমটা লোতে রেখেও দই দেওয়া যায়, তো আমি আর রিস্ক নিলাম না, তার কারণে গ্যাসের ফ্লেমটাও বন্ধ করে দিয়েছি। দই দেওয়ার পর এই chicken থেকে কিন্তু আরও বেশ কিছুটা জল রিলিজ হবে। তারপর সেই জলটাকেও ভালোভাবে শুকিয়ে নেওয়ার পর এর ভেতরে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। মাংস এবং মশলার সাথে আলুটাকেও একটু নাড়াচাড়া করে মিলিয়ে নেওয়ার পর এর ভেতরে দিয়ে দেবো পরিমাণ মতো গরম জল। সব কিছুকে একবার ভালোভাবে মিলিয়ে নেওয়ার পর ঢাকা চাপা দিয়ে 7 থেকে 8 মিনিট একটু রান্না করে নেব। 7-8 মিনিট পর যখন chicken আলু সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, তারপর এর ভেতরে দিয়ে দেবো হাফ চামচের মতো গরম মশলা পাউডার এবং অল্প কিছু ধনেপাতা কুচি। আবারও একবার সব কিছুকে মিলিয়ে নেব। আর সবার শেষে এর টেস্টটাকে আরও বেশি বাড়িয়ে নেওয়ার জন্য এর ভেতরে দিয়ে দেবো একটা আমুলের বাটার। বাটারটা সম্পূর্ণ অপশনাল। বাটারটা দেওয়ার পর ফাইনালি একবার মিলিয়ে নেব এবং গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তো ব্যাস, আমাদের boneless chicken কিন্তু ঝটপট রেডি হয়ে গেল। গরম গরম এই boneless চিকেনের রেসিপিটি আপনারা ভাত, রুটি, লুচি, পরোটা যার সাথেই খান না কেন একেবারেই জমে যাবে। তো বন্ধুরা, আজকে খুব সিম্পল এবং সহজভাবে তৈরি boneless চিকেনের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আপনাদের করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি মোটিভেট করে। আর আজকের এই ভিডিওটি যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল এবং যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, এভাবেই আমার পাশে থাকবেন। আজকের মতো তাহলে আমি এখানেই বিদায় নেব। আবারও ফিরে আসবো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।